চেয়ারপারসনের উপদেষ্টা রুহুল কুদ্দুস তালুকদার দুলু বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের গণহত্যার অভিযোগ এনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি করেছেন। তিনি বলেন, ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে গণহত্যার অভিযোগে জামাতকে নিষিদ্ধ করা হয়েছে। শিক্ষার্থীদের আন্দোলনকে দ্বিতীয় মুক্তিযুদ্ধ দাবি করে বলেন, এই আন্দোলনে হাজার হাজার শিক্ষার্থীকে হত্যা করা হয়েছে। প্রথম মুক্তিযুদ্ধের গণহত্যায় দায়ে জামাতকে নিষিদ্ধ করা হয়েছে, তাই দ্বিতীয় মুক্তিযুদ্ধের হত্যায় আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি করেন তিনি।
হত্যা করা হয়েছে। এই হত্যার জন্য আওয়ামী লীগকে অতি সত্বর নিষিদ্ধ ঘোষণা করার দাবি জানাই।
কোনো আওয়ামী লীগ নেতাকর্মী, ব্যবসায়ী ও সংখ্যালঘু সম্প্রদায়ের উপর দ্বিতীয়বার হামলা না হয়, তাদের পাহারা দিয়ে রাখতে দলীয় নেতাকর্মীদের নির্দেশ দেন। তিনি আরও বলেন, ভোটের অধিকারের জন্য বিএনপি সংগ্রাম করেছে বিএনপি, তাই অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়ে দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করবেন। আজ বৃহস্পতিবার দুপুরে কোটা সংস্কার আন্দোলনে নিহতদের স্মরণে ও বিজয়ী শিক্ষার্থীদের অভিনন্দন জানিয়ে নাটোর শহরের কানাইখালী পুরাতন বাসস্ট্যান্ডে জেলা বিএনপির সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চুর সভাপতিত্বে এ সমাবেশে স্থানীয় নেতারা বক্তব্য রাখেন।
বলতে পারছি, আপনারা বলেন।